autocad সফটওয়্যার দিয়ে যে কোনো সাইজের কলাম তৈরি করুন মাত্র এক মিনিটে। আমরা খুব সহজেই কিন্তু যে কোনো সাইজের কলাম তৈরি করতে পারি। সর্বপ্রথম আমি আপনাদের দেখাবো আঠারো ইঞ্চি আঠারো ইঞ্চি কীভাবে কলাম তৈরি করে, আঠারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি। তো এটা রেক্ট্যাঙ্গেল দিয়ে তৈরি করবো। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি R E C. First point click করবেন, দিক উল্লেখ করবেন মাউস দিয়ে, এদিকে আঠারো ইঞ্চি, অবশ্যই কমা দিবেন, লক হয়ে যাবে একটা সাইড, আবার আঠারো ইঞ্চি, ওকে। আর একটা কলাম সাইজ করব দশ ইঞ্চি আর বারো ইঞ্চি। এটা আমরা যদি লাইন দিয়ে তৈরি করি, এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার, এদিকে দশ ইঞ্চি, এদিকে বারো ইঞ্চি, একইভাবে এদিকে দশ ইঞ্চি, এদিকে বারো ইঞ্চি। এখন যার যেটা সুবিধা হবে, কেউ রেক্ট্যাঙ্গেল দিয়েও কাজ করতে পারেন, কেউ লাইন দিয়েও কাজ করতে পারেন। এখন আমরা এটা সিসি করে দেব। সিসিটা কিভাবে করব, এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার, হ্যাশটা দেব, এখানে ক্লিক করবেন, এখান থেকে এআর কংক্রিট, অবশ্যই স্কেলের ক্ষেত্রে অন হবে, জাস্ট ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, ডাবল এন্টার দিবেন। এভাবে চাইলে খুব সহজে আপনি যে কোনো সাইজের কলাম তৈরি করতে পারবেন।